আসসালামু আলাইকুম। পবিত্র ঈদ উল ফিতরের ছুটির শেষ দিনে চাঁদপুর ত্রিনদী মোহনায় আমরা আবারও চলে আসছি আপনাদের ঈদ আনন্দের অনুভূতি জানার জন্য। প্রিয় দর্শক, চলুন দর্শনার্থীদের ঈদ আনন্দের অনুভূতিগুলো জেনে আসি। তোমার এবার ঈদ আনন্দের অনুভূতিটা একটু আমাদেরকে বলো, এখানে এসে কেমন লাগছে তোমার কাছে?
এখানে আমরা অনেক দূর থেকে এসেছি এই জায়গার মধ্যে এসে আমাদের অনেক ভালো লাগতেছে। আমরা এর মধ্যে ঘুরতে এসেছি, ঘুরতে এসে এত সুন্দর একটা ভিউ পেয়ে যাবো, এত সুন্দর একটা পরিবেশ।
তুমি আসছো কোথা থেকে?
আসছি আমরা অনেক দূর থেকে, দোয়াভাঙ্গা, শাহরাস্তি গেট দোয়াভাঙ্গা ওই দিক থেকে আসছি।
অন্তত পক্ষে তুমি এখানে আসছো প্রায় 30-35 কিলো পথ পাড়ি দিয়া।
আর একটু বেশিও হবে, আবার এমনই হতে পারে আর কি, যে অনেক দূর থেকে আসছি, আমাদের ওই দিক থেকে অনেক দূরে। তো আমরা এখানে আসছি ঘোরার জন্য। মানে ভাবছিলাম তো একটু কমে মজা হবে, কিন্তু এত মজা হবে এটা তো আর বুঝতে পারিনি যে এত সুন্দর ভিউ, এত সুন্দর জায়গা, এটার মধ্যে আমরা টাকা খরচ করে ঢুকে যাবো, ভালো লাগবে নাকি লাগবে না, এটা নিয়ে অনেক ডিপ্রেশনে ছিলাম। কিন্তু এখন ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। এই জায়গায় আসছি আমরা আমাদের আনন্দের জন্য, কিন্তু ওই আনন্দ থেকেও বেশি আনন্দ পাইতেছি এই জায়গার মধ্যে এসে।
ধন্যবাদ তোমাকে। আমরা একটু এই ছোট্ট ভাই, এই ভাইটির কাছে যাবো। তুমি কোথা থেকে আসছো, কি নাম এবং কেমন লাগতেছে তোমার কাছে এই প্লেসটা?
ভাই, আমি তো আইছি ওর সাথে, আর আমার নাম বিল্লাল হোসেন। আর আমি ওর সাথে আইছি, মোটামুটি ভালোই লাগতেছে, পরিবেশও ভালো আছে।
একই এলাকা থেকে আসছো?
ভিউ একই, হ, আমরা একই এলাকা থেকে আছি, একই বন্ধু, আমার বন্ধু।
আচ্ছা, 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 দুজন বন্ধু।
হ।
আচ্ছা, আচ্ছা।
আর এখানের ভিউ অনেক ভালো। আর আমরা যাই মতন ওই যে কক্সবাজার, মিনি কক্সবাজার, ওখানে চরে আর জামা।
আচ্ছা, আচ্ছা। ঠিক আছে, আপনাদের মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য আপনাদেরকে ধন্যবাদ। ভাই রয়েছেন, আমরা একটু তার কাছে জানার চেষ্টা করব তার ঈদ আনন্দটা কেমন কাটছে চাঁদপুরের এই জায়গাটা এসে। ভাইজান, আপনার কেমন লাগছে চাঁদপুরের এই জায়গাটা?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে। এখানে আমার ফ্রেন্ড সার্কেল আরো আছে, আমরা সবাই মিলে এখানে আসছি, খুবই ভালো লাগতেছে। এখানে এসে আমরা মজা করতেছি। এই যে এখানে এসে গিয়ে চটপটি খাইলাম, ফুচকা খাইলাম, আর পরে এসে গিয়ে আরো অন্যান্য এসে গিয়ে মানে বন্ধুদের সাথে মজা করলাম, এই আর কি।
এই যে চারপাশে নদী, মধ্যখানে ছোট্ট একটু জায়গা, ত্রিমোহনার এই মূল হেড স্টেশনটা, এইটা যে প্রাকৃতিক যে দৃশ্যটা, এইটা আপনাকে ঠিক কতটা ছুঁয়ে যায়?
এটা আমার কাছে খুবই ভালো লাগে, যেহেতু হচ্ছে গিয়ে আমাদের হচ্ছে গিয়ে ত্রিমোহনা নদীটা যেহেতু হচ্ছে গিয়ে পদ্মা, মেঘনা এবং ডাকাতিয়া তিন নদীর হচ্ছে গিয়া সমাহারে মিলে হচ্ছে গিয়া আমাদের হচ্ছে গিয়া এই চাঁদপুর জেলাটা। তো ওই দৃষ্টিতে বলা যায় যে হচ্ছে গিয়ে আমরা কি বলতে পারি, এটা খুবই ভালো লাগতেছে। টোটালি হচ্ছে গিয়া আমাদের হচ্ছে গিয়া আনন্দটা খুবই হচ্ছে গিয়া ভালো লাগতেছে। এটা মনোমুগ্ধ, মানে মনোমুগ্ধ পরিবেশ এবং খুবই ভালো লাগতেছে।
আপনি চাঁদপুর জেলার না বাহিরের?
আমি চাঁদপুর জেলা, আমি চাঁদপুর জেলা হাজীগঞ্জ থানার বাকিরা ইউনিয়নের হচ্ছে গিয়া আমি একজন হচ্ছে গিয়া নাগরিক বলতে পারেন।
আপনি চাঁদপুর জেলার বাহিরে যারা, তাদেরকে আপনি এই জায়গাটা মানে এইসব ভ্রমণ করার জন্য দাওয়াত দিবেন কি?
হ্যাঁ, অবশ্যই দাওয়াত দেব। যেহেতু হচ্ছে গিয়া আমাদের এখানে 64 জেলা সব জেলা থেকে এখানে আসছে ঘুরতেছে, তারা খুব আনন্দ করতেছে, বিভিন্ন হচ্ছে গিয়ে এনজয় করতেছে সবাই এই আর কি। সবাই হচ্ছে গিয়ে নিজের ইচ্ছে মতো করতেছে, বন্ধু বান্ধব নিয়ে আসে। যে দেখেন আপনারা কত মানুষ আসছে ঘুরতেছে, এসে গিয়ে আপনার ঘুরতেছে ফিরতেছে, আনন্দ করতেছে, সবাই সবাই সবার মতো এসে গিয়ে আপনার ঘুরতেছে ফিরতেছে।
ঠিক আছে, ঠিক আছে ভাইজান, আপনাকে ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য।
আচ্ছা, okay, thank you so much আপনাকে। জি ভাইয়া।
ভাইজান, কি নাম আপনার?
আমার নাম হলো ইমাম মাহাদি।
ইমাম মাহাদি।
জি।
ভাইজান, আপনি এই চাঁদপুরের এই জায়গাতে এসে আপনি কেমন উপভোগ করতেছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
আপনি আসছেন কোথা থেকে?
আজকে আমি নদীর হেপার থেকে, আমাদের বাড়ি চাঁদপুরের ভিতরে পড়ছে, আর কি নদীর হেদিকে পড়ছে আমাদের বাড়ি।
নদীর ওই পার পড়ছে, তাই তো?
জি জি, নদীর এই পারে পড়ছে।
নদীর ওই পার থেকে আপনি এই পারে আসছেন
ঘোরানোর জন্য, একটু ঘোরানোর জন্য।
ঘোরার জন্য।
সকাল সকাল বাড়ি থেকে এসে পড়ছি ঘোরানোর জন্য। এখন এদিকে দেখতেছি পরিবেশটা কি খুব ভালো লাগতেছে, এই জন্য বন্ধুরাই যারা আছে তারাই ফুর্তি করতেছে, তাদের সাথে এসে কি আমি ঘুরতেছি, দেখতেছি, দেখে খুব ভালো লাগতেছে। তো সবারে বলতে চাচ্ছি, আমাদের চাঁদপুর জেলায় ইলিশ, আমরা এখন এদিকে ঘুরছি, একটু পরে এদিকে যাব ইলিশ ঘাটে আর কি। এদিকে ইলিশ বিক্রি করা হয়, আমাদের নদীর ইলিশ। তো এদিকে তাজা ইলিশ পাওয়া যায়, আমরা এদিক থেকে ইলিশ কিনে বাসায় নিয়ে আর কি রান্না করে খাবো। তো ভালো ইলিশ, আমাদের এদিকে নাম করা ইলিশ, সবাই চিনেন। তো দাওয়াত রইল সবার কাছে, সবাই এসে আমাদের পদ্মার ইলিশ গ্রহণ করে যাবেন, দেখে যাবেন আমাদের পরিবেশটা কি সুন্দর আর আমাদের জেলাটার নদীটা কত সুন্দর দেখা যাচ্ছে। তো এটাই আপনাদের কাছে রইলো, আপনারা দেখে যাবেন।
একটা ছোট্ট বন্ধু, তার কাছে আমরা জানতে চাইবো। বন্ধু, তোমার নাম কি? তামিম। তো তামিম, তুমি কার সাথে আসছো এখানে ঘুরতে? তোমার বাবার সাথে আসছো। তোমার কাছে এখানে ঘুরে কেমন লাগতেছে?
ভালো লাগতাছে।
ভালো লাগতেছে।
জি।
তো এখানে তুমি ঘুরে কিছু খাওয়া দাওয়া করছো, কিছু কিনছো?
জি, ফুচকা, এরপরে চটপটি এটি মেটি খাইছি।
ফুচকা চটপটি খাইছো। তা তুমি কি তোমার অন্যান্য বন্ধু বান্ধবরে যাইয়া বলবা যে এখানে আইসো, এখানে ভাল লাগে?
জি।
বলবা?
বলবো।
আচ্ছা, ঠিক আছে। ভাইজান, কি নাম আপনার?
তানভীর রহমান।
তানভীর রহমান। কোথা থেকে আসছেন এখানে?
ভাই, আমি সিপিরই আর কি, এই মাঝিপাড়া এখান থেকে আসছি এলাকার।
আচ্ছা, তার মানে এলাকার আপনার এই এলাকার মধ্যে এত সুন্দর একটি জায়গা, তা আপনি কি আপনার বাহিরের জেলা বা বাহিরের উপজেলা থেকে দর্শনার্থী যারা আসে তাদেরকে কি আরো উদ্বুদ্ধ করবেন কিনা আসার জন্য?
হ্যাঁ, অবশ্যই করবো। চাঁদপুর একটা ঐতিহ্যবাহী স্থান, ইলিশের বাড়ি চাঁদপুর, এখানে তো অবশ্যই আসতে হবে। তিন নদীর মোহনা আছে, নদী আছে, এমনিতে অনেক মানুষ আসে ঈদের সময়। এছাড়াও জুমার পরেও আর কি অনেকেই আসে। এছাড়াও চাঁদপুরের সৌন্দর্য দেখার জন্য আশা করি অবশ্যই আসা দরকার। এছাড়াও হাজার বছরের প্রাচীন ঐতিহ্য, বিভিন্ন অনেক কিছু আছে, ভাস্কর্য, এগুলো দেখতে আসা দরকার। বাতাস, প্রকৃতি দেখতে আসা দরকার।
আপনি তাহলে আপনার বাহিরের উপজেলার লোকজনদেরকে আপনি দাওয়াত দিচ্ছেন আপনার চাঁদপুরের ঐতিহ্যটাকে একটু লালন করার জন্য এবং উপভোগ করার জন্য।
উপভোগ করার জন্য।
আপনাকে ধন্যবাদ। আপনার পাশে আপনার বন্ধুর কাছে আমি একটু চলে যাব। আপনিও কি এখানকার স্থানীয় নাকি বেড়াতে আসছেন?
এখানে স্থানীয়।
এখানকার স্থানীয়। আপনার কাছে সেম আমার জানতে চাওয়া যে আপনি কেমন উপভোগ করছেন এবং বাহিরের লোকজনকে আপনি কেন এখানে দাওয়াত দিতে চান?
এখানে তো মানে এখন তো জুমার সময়, মানে আজকে জুমার দিন, আর এছাড়াও ঈদে এখানে অনেক মানুষই আসে। আমিও আসছি ঘুরতে এখানে। তাছাড়াও এখানে অনেক মানুষই আসা যাওয়া করে, প্লাস মানে এদিকের মানুষ সব সব সময় এদিকে মানে চলাফেরা করে, হাঁটাচলা করে, ঘুরতে আসে। তারপরে এদিকে নদী আছে, আবহাওয়া অনেক সুন্দর। তারপরে এখানে প্রাকৃতিক পরিবেশটাও অনেক সুন্দর। মানুষকে উদ্বুদ্ধ করবো যে মানে এখানে যেন আসে, মানে চাঁদপুরের সৌন্দর্যটা যে মানে বুঝতে পারে। তাছাড়াও এখানে আসি, বেশি একটা আসা হয় না, তারপর আসার চেষ্টা।
চাঁদপুর ভাই আসবেন, ইলিশ খেয়ে যাবেন। এখানে ইলিশ আছে, ইলিশের বাড়ি চাঁদপুর, নামই তো ইলিশের বাড়ি চাঁদপুর। অবশ্যই ভাই পদ্মার ইলিশ খেয়ে যাবেন। এছাড়াতে বাইজা খেয়ে যাবেন, এখানে মাছঘাট আছে ভাই। এখানে ইলিশের জন্যই তো জেলাটা বিখ্যাত। আশা করি এখানে আসলে অবশ্যই ইলিশ তো নেওয়াই দরকার, ইলিশ তো খাওয়াই দরকার ভাই। আর আসবেন, এমন মনোরম পরিবেশ উপভোগ করবেন, জায়গাটাকে উপভোগের স্থান উপভোগ করে যাবেন, ইলিশ খেয়ে যাবেন। ইলিশের দাওয়াত রইল সবাইকে, সব জেলার মানুষকে। ধন্যবাদ।
ভাইজান, কি নাম আপনার, কোথা থেকে আসছেন এখানে?
আমার নাম আব্দুল হালিম, আমি কুমিল্লার সন্তান, কুমিল্লার মুজাফফরগঞ্জ এলাকা থেকে, পরানপুর থেকে আসছি।
ভাই, আপনি 60 কিলোমিটার পাড়ি দিয়ে আমাদের এই চাঁদপুরে আসছেন ঘুরতে, তাই তো?
জি।
আপনার কাছে আমাদের চাঁদপুরে বুলেট স্টেশনটা কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, এখানে প্রাকৃতিক পরিবেশ অনেক সুন্দর, বিশেষ করে নদীর কারণে এই সৌন্দর্যটা মূলত ফুটে উঠছে। নদী মূল আকর্ষণ, এই জন্য আমরা এখানে ছুটে আসছি। নদীতে মূলত একটু ভ্রমণ করবো, ট্রলারে একটু চড়বো, এই ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ।
আপনি আপনার বন্ধু বান্ধব এবং অন্যান্য জেলার বন্ধু বান্ধবদেরকে কি দাওয়াত দিবেন যে এখানে এসে যাতে একটু প্রদর্শন করে যায়?
আমি প্রায় সময় বলি, আমি মুন্সিগঞ্জে যখন ছাত্র ছিলাম তখন আমি এখান থেকে যাতায়াত করতাম লঞ্চে। তো অনেক মুন্সিগঞ্জের অনেককেই বলি যে মাঝে মাঝে যাতে আসে, ঘুরে যায়। এরপর আমার ছাত্র বা ছাত্র অভিভাবক যারা আছে তাদেরকেও বলি মাঝে মাঝে আসলে এখানে একটা মানে ভালো একটা পরিবেশ, মিষ্টি একটা বাতাস, বাতাসটা আমার কাছে এত ভালো লাগে বলার বাইরে।
ধন্যবাদ আবার আপনাকে, আপনাদেরকে আপনার মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য। দর্শক, আমাদের সাথে আরো একজন ভাই রয়েছে, আমরা একটু তার সাথে কথা বলবো এবং জানার চেষ্টা করব চাঁদপুরের এই ত্রিমোহনায় ঘুরতে তার কেমন লাগছে। ভাইজান, আপনার কি নাম এবং কোথা থেকে আসছেন এখানে?
ভাই, আমার নাম মোহাম্মদ আরিফ হোসেন। আমি আসছি কচুয়াতে।
কচুয়া থেকে আপনি এখানে আসছেন।
কচুয়াতে এদিকে আছি।
আপনার কাছে আপনি কার সাথে আসছেন এখানে?
এদিকে আসছি আমার পরিবার নিয়ে আমি আসছি।
আপনার পরিবার পরিজন নিয়ে আপনি আসছেন।
জি।
আপনার এই চাঁদপুরটা আপনার কাছে ঘুরতে ঠিক কেমন লাগতেছে?
ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে, আগের থেকে অনেক ইনশাল্লাহ বহুত ভালো লাগে।
আগের থেকে আপনার কাছে এখন ভালো লাগতেছে। প্রচুর পরিমাণ দর্শনার্থী আছে। আর আপনার এই যে মনে করেন চাঁদপুরের বাহির থেকে যদি কেউ আসে, আপনি কি তাদেরকে দাওয়াত দিবেন কিনা যে আপনার চাঁদপুর জেলা এত সুন্দর একটা নিদর্শন আছে সেটা দেখার জন্য?
হ্যাঁ, অবশ্যই দাওয়াত দেবো ভাইয়া, দাওয়াত দেবো না কেন, অবশ্যই দাওয়াত দেবো। কেন চাঁদপুরে দেখার মতো অনেক সুন্দর জায়গা আছে। এই জায়গাতে যে না আসে তে বুঝে না, আর যে আসে তে বুঝে যে কত সুন্দর জায়গা। আমি আসলে নিজে আইছি, আমার তো নিজে অনেক ভালো লাগতেছে, মানে চারিদিকে ঘুরতেছি, মাঝে মধ্যে মানে লঞ্চ আসে যায়, অনেক ভালো লাগে দেখতে। তারপরে এটা খুবই আনন্দিত লাগে ভাইয়া, খুবই ভালো লাগে।
ধন্যবাদ ভাই আপনাকে, আমাদেরকে আপনার মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য। আঙ্কেল আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন, আমরা একটু তার কাছ থেকে জানার চেষ্টা করব তার অনুভূতিটা। আঙ্কেল, আপনি কোথা থেকে আসছেন এখানে?
আসসালামু আলাইকুম, আমি হোমনা থানা থেকে আসছি।
কুমিল্লা হোমনা থানা থেকে।
হোমনা থানা থেকে।
আচ্ছা আচ্ছা, অনেক দূর থেকে আমাদের এই চাঁদপুরে ঘুরতে আসার জন্য আপনাকে আসলে অভিবাদন। আর আপনার চাঁদপুরের এই অংশটাকে আপনাকে ঘুরে আপনার কাছে কেমন লাগতেছে?
আমার কাছে অনেক ভালো লাগতেছে, কারণ আমার ফ্যামিলি সবাইকে নিয়ে এখানে ঘুরতে আসছি। আমি জার্মানিতে থাকি। আমরা ট্যুরে আসছি আর কি, একটু ফ্যামিলি ট্যুরে আসছি। তো আমার এখানে ভালোই লাগতেছে ঘোরাফেরা করতে, নদী দেখতে, তারপর চাঁদপুরের যে দৃশ্যগুলো আছে, সুন্দর ঐতিহ্যবাহী জায়গা আছে, ওগুলো দেখতে আমার কাছে খুবই ভালো লাগতেছে।
আচ্ছা, আপনি আপনার বন্ধু বান্ধবকে কি একটু দাওয়াত দিবেন কিনা যে আমাদের চাঁদপুরের এই ত্রিমোহনাটাকে একটু উপভোগ করার জন্য?
অবশ্যই, আমি আমার বন্ধু মহল, বড় ভাই, ব্রাদার, মা বাবা, ভাই বোন সবাইকে বলবো যে যারা আসেননি তারা সবাই যাতে চাঁদপুরের ত্রিমোহনাটাকে দেখার জন্য আসে, এবং আসলে হয়তো সবারই ভালো লাগবে। অনেক সুন্দর জায়গা চাঁদপুর, ইলিশের দেশ যেহেতু, আমাদের কাছে অনেক ভালো লাগছে।
Thank you uncle, আপনাকে আসলে আমাদেরকে আপনার মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ওকে, thank you আপনাকে এবং আপনার চ্যানেলকে ধন্যবাদ জানাচ্ছি।
তো দর্শক, আমরা আরো একজন ভাইজানকে পেয়েছি, আমরা একটু তার কাছে জানার চেষ্টা করব এই প্লেসটা ঘুরতে তার কাছে কেমন লাগতেছে। ভাইজান, আপনি কোথা থেকে আসছেন আর চাঁদপুরের এই প্লেসটা আপনার কাছে কেমন লাগতেছে?
জি, আমি লাকসাম থেকে আসছি, আমরা আমার ফ্যামিলিকে নিয়ে।
আচ্ছা আচ্ছা।
এখন আমি তো বেসরকারি চাকরি করি, আসলে সময় পাই না, যেহেতু সময় পাইছি আজকে লাস্ট দিন শনিবার, তো সব জায়গায় আবার সবকিছু খুলে ফেলবে, ঠিক আছে।
জি।
এখন আজকে যেহেতু লাস্ট দিন, আমি ঘুরতে আসছি, মিনি কক্সবাজার গেছি, অনেক ভালো লাগছে। আর হচ্ছে যে এখানে আসছি, অনেক মনে করেন যে নিজের কাছে অনেক ভালো লাগছে যে শহরের কোলাহল থেকে এসে আমি এখন মুক্ত বাতাসে একটু ভালো ভালো ভাবে থাকতে এসেছি, দেখতে এসেছি।
আপনি কি আপনার বন্ধু বান্ধব অথবা আপনার জেলার, আপনি কুমিল্লা থেকে আসছেন, কুমিল্লার মানুষজনকে চাঁদপুরের এই ত্রিমোহনা এবং মিনি কক্সবাজার ভ্রমণ করার আমন্ত্রণ জানাতে চান?
জি। জি অবশ্যই, আপনারা যারাই মনে করেন যে নিজেকে একটু উৎফুল্ল বা মনকে ফ্রেশ করতে চায়, তারা অবশ্যই এখানে আসি একদিনের জন্য ঘুরিয়ে আসার জন্য আমি অবশ্যই তাদেরকে সাজেস্ট করবো।
ধন্যবাদ আপনাকে আমাদেরকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
ঠিক আছে।
দর্শক, আমরা আরো একজনকে পেয়ে গেলাম, আমরা একটু তার কাছে জানতে চাইবো। ভাইজান, আপনি কোথা থেকে আসছেন আর এখানে কি উদ্দেশ্যে আসছেন?
আমরা মুন্সিগঞ্জ, আমাদের দেশের বাড়ি মুন্সিগঞ্জ। আমরা শুনছি জায়গাটা খুব ভালো, ঘোরাফেরা অনেক মজা লাগে। এখানে আমার দেশের বাড়ি মুন্সিগঞ্জ, আমরা এখানে আসছি ঘুরতে, ঘোরাফেরা খুব মজা পাচ্ছি, ফ্যামিলি নিয়ে আসছি তো খুব ভালো লাগছে।
আপনি আরেকজনের কাছে চাঁদপুরের এই জায়গাটার নাম শুনছেন, সেজন্য আপনি আপনার পরিবার পরিজন নিয়ে আসছেন, তাহলে আপনার কাছে ভালো লাগছে তো জায়গাটা?
জি। জি, জি। জি, ভালো লাগছে।
আপনি অন্য কাউকে দাওয়াত দিতে চাচ্ছেন তো এখানে আসার জন্য?
ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান সময়টুকু আমাদেরকে দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আমরা বলতে বলতে ভিডিওর একদমই শেষ প্রান্তে এসে পড়ছি। আপনারা দেখলেন চাঁদপুরের এই ত্রিমোহনাতে বড় স্টেশন মৌহেডে ঘুরতে এসে দর্শনার্থীদের তাদের উদ্দীপনা, দূর দূরান্ত থেকে ঘুরতে আসা দর্শনার্থীদের যে উদ্দীপনা আমরা লক্ষ্য করেছি, সেটা আসলে চাঁদপুরের এই মৌহেড স্টেশনের জন্য বা চাঁদপুরের এই পর্যটন কেন্দ্রের জন্য ভালো। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। Ashfian Creation-এর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিন। আল্লাহ হাফেজ।